পাহাড়ের দেশ সাজেকে ঘুরতে যাচ্ছি। আমাদের রাজবাড়ী থেকে প্রায় পাঁচশো কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে যাচ্ছি খাগড়াছড়ির বাঘাইছড়ি চেকপোস্ট হয়ে সাজেকে।
বাঘাইছড়ি থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের সামনে এক গাড়ি টহল মানে সেনাবাহিনী, পিছনে এক গাড়ি সেনাবাহিনী, মাঝে আমরা মোটরসাইকেল, অনেকগুলো মোটরসাইকেল যাচ্ছি। প্রায় কত হবে, এক দুইশো হবে না? প্রায় এক দুইশো মোটরসাইকেল আমরা একসাথে সাজেকে যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে হরতাল। পাহাড়ি এলাকা যারা বাস করে তারা হরতাল ডাকছে, কি কারণে সেটা জানি না, যার কারণে আজকে একটু বেশি বিপদ সংকেত আছে। তারা বলছে একা একদমই ঘোরা যাবে না।
সাজেকে যাওয়ার সময় বাঘাইছড়ি চেকপোস্ট থেকে জানতে পারলাম সাজেকের উপজাতিরা আজকে আধা বেলার হরতাল ডেকেছে। তাই তো প্রতিদিন সকাল নয়টায় সাজেকে ঢোকার অনুমতি দিলেও আজকে বেলা দুইটার দিকে আমাদের সাজেকে ঢোকার অনুমতি মিলেছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম পাহাড়িদের হাট বসেছে। সাপের মতো আঁকাবাঁকা রাস্তা শেষ করে সাজেকের শেষ পাহাড়টি আমরা যখন উঠছিলাম তখন দম যায় যায় অবস্থা।
অবশেষে আমরা সাজেকে পা রাখলাম। কেমন লাগতেছে? হ্যাঁ, কঠিন না? ও রাখো, একটা দোকানে দাঁড়াও, ছায় দাঁড়াও, ছায় ওই সামনে। চলো চলো, সুন্দর একটা গাছ, দাঁড়াও। আরে কি হয়েছে সুমন ভাই, কি হয়েছে? কি হয়েছে?
পাছা ব্যথা হয়ে গেছে।
বাসা কোন জায়গা? কোন জায়গা? কোন জায়গা?
গোয়ার কাছে, গোয়ার কাছে
চলেন চলেন। পাছা ব্যথা, সুমন ভাইয়ের পাছা ব্যথা হয়েছে। আর কি ব্যথা হয়েছে?
হুগা ব্যথা হয়েছে, হুগা।
বোকা ব্যথা।
আমার কিচ্ছু ব্যথা নেই, অফুরন্ত এনার্জি ভাই আমার, অফুরন্ত এনার্জি।
বাড়ির থেকে এলা
মাত্র কেবল দুই মিনিট হয়েছে বাড়িতে আসলাম।
তোমার
কি ঘুমে তুইটা আসলাম, এখন ঘুরবো গাড়বো এই আর কি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, ওকে, সবারই এনার্জি আছে মোটামুটি।